ভাবি, আমার স্বামী এএসআই নাসির, এখন ও তোফাজ্জলের ভাই, একটা ভাই ছিল, বাবা মা কেউ ছিল না। তো ও একটু মাথায় সমস্যা ছিল, মানসিক ভারসাম্যহীন, পরে রিহাবেও রাখা হয়েছে। হ্যাঁ, 2020 সাল থেকে ওর মাথায় এই সমস্যাগুলো দেখা দেয়। দেখা দেওয়ার পর ওর বড় ভাই, আমার হাজবেন্ড, রিহ্যাবে ওরে কয় মাস রাখছে। রাখার পর ও অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, ও আসলে চোর না, হ্যাঁ, ওর চোর না, মাথায় সমস্যা, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে বিভিন্নভাবে জ্বালা আইছে। তাই ও হ্যাঁ, কালকের হঠাৎ করে ওই ও অসুস্থ হওয়ার পর রিহ্যাব থেকে আসার পর ওর ভাই কিছুদিন নিয়ে রাখছে। রাখার পর আবার ও কোথাও স্থির হয়ে থাকে না, 2 দিন, 3 দিন, 4 দিনের পর। পরে এখানকার বিভিন্ন মানুষের জ্বালা দেওয়ার পর উপজেলা চেয়ারম্যান এনামুল ভাই ওরে নিজের আশ্রয়ে ছোট ভাইয়ের মতন রাখছে, সেবা যত্ন করছে। তারপর কিছুদিন, অনেক দিন তার কাছে ছিল, ভালোই ছিল, বেশ ভালোই ছিল। থাকার পর আবার হুটহাট মাঝে মাঝে এদিকে যায়, ওদিকে যায়, এই শুনি এই চরদনি, এই শুনি পাথরঘাটা, এই শুনি ঢাকা, এরকম। তো ও ভাই মারা যাওয়ার পর থেকে ও আরো একটু ঢিলে গেছে, যেহেতু ওর গার্জিয়ান বলতে ওরে নিয়ে ওই পাশে দাও, বলো যে খেলমন। এখন ওর গার্জিয়ান বলতে কেউ নেই। আমি অসহায়, আমার স্বামী 23 সালের 7ই এপ্রিল মারা যায় লিভার ক্যান্সারে। তখন ও খুব ভালো, আমার সাথে সেবা যত্ন করছে, হসপিটালে, রাজারবাগ পুলিশ হসপিটালে ছিল, বেশ ভালোই ছিল। যখন মারা গেছে, এর মাসখানে আগে একবার বাড়ি নিয়ে আসছে আমার স্বামীরে, তখন আবার কেমন জানি কেমন জানি ও কথাবার্তা উল্টো বলে। পরের বার আমি একাই হসপিটালে নিয়ে যাই। আমার আত্মীয় স্বজনে খোঁজাখুঁজি করে যে ও মহিলা মানুষ, একটা 2.5 বছরের বাচ্চা নিয়ে আমি কিভাবে ঢাকা একটা রুগীর সেবা করি। তারপর ওখানে যাওয়ার পর ও একটা বিলাতি কুকুর নিয়ে যায়। যাওয়ার পর ওখানে ওই পুলিশে আবার আমার ফোন দেয়, মিরপুর থেকে ধরছে, ধরে যে এরকম আপনার দেবর আপনার নাম্বার দিছে, এই অবস্থাতে এনামুল ভাই আবার ই করে যে ওর মাথায় একটু সমস্যা আছে এইভাবে। কিন্তু কালকে রাত্রে হঠাৎ করে আমার এখানে আসতো না, বেশিরভাগই আসতো না, যেহেতু আসতো না, আমার সংসারটা চলে, আমার স্বামী 14 বছর 3 মাস চাকরি করে গেছে। আমি, আমার সরকার দেখে, আমি।